ট্রেজার এনএফটিতে এলো আবার আপডেট। রেফারাল কমিশনের উপরে একটি ধামাকাদার অফার নিয়ে ট্রেজার NFT আমাদের সামনে হাজির হয়েছে। চলুন এবার আমরা জানব ধামাকাদার অফারটি কী। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবেন। এর আগে আমরা দেখেছি যে কোনো মেম্বার জয়েনিং করালে সে যদি 100 ইউএসডিটিতে জয়েন হয় তাহলে আমরা 10 ইউএসডিটি কমিশন পেতাম, 150 ইউএসডিটিতে জয়েন হলে 28 ইউএসডিটি কমিশন পেতাম এবং 200 ইউএসডিটি জয়েন হলে আমরা কমিশন পেতাম 38 ইউএসডিটি। ট্রেজার NFT আজ থেকে অর্থাৎ 16ই ফেব্রুয়ারি থেকে এর কিছুটা পরিবর্তন এনেছে। ট্রেজার NFT অফিসিয়ালিভাবে ঘোষণা করেছে NFT trading week referral rewards program. এক নম্বরে রয়েছে reward 1, successfully refer a friend and the friend first account activation and reach 100 USDT or more, both you and your friend will receive a 10 USDT reward. অর্থাৎ আপনি যখন কোনো একটা বন্ধুকে আপনি ট্রেজার এনএফটিতে রেফার করবেন, সে যদি জয়েন হয়ে 100 ইউএসডিটি বা তার চেয়ে বেশি ইউএসডিটিতে জয়েন হয়, সেক্ষেত্রে আপনি আগে 10 ইউএসডিটি পেতেন, এবার আপনিও 10 ইউএসডিটি পাবেন, সেই সঙ্গে আপনার বন্ধুও 10 ইউএসডিটি পেয়ে যাবে। দু নম্বরে কী বলছে? Reward 2, successfully refer a friend and the friend first account activation fund reached 200 USDT or more, both you and your friend will receive a 20 USDT reward. অর্থাৎ যদি আপনার বন্ধু তার অ্যাকাউন্টটি 200 ইউএসডিটিতে ক্রিয়েট করে, সেক্ষেত্রে আপনি 20 ইউএসডিটি পাবেন এবং আপনার বন্ধু 20 ইউএসডিটি পেয়ে যাবে। এখানে আপনি তো কমিশন পাচ্ছেন, সেই সঙ্গে আপনার বন্ধুও কমিশন পেয়ে যাবে এবং আপনার কমিশনটা যেমন আপনার অ্যাকাউন্টে চলে আসে এবং সেটা আপনি ইউজ করতে পারেন লাইফ টাইমের জন্য, ঠিক একইভাবে আপনার বন্ধু ওই রিওয়ার্ডটি লাইফ টাইমের জন্য ব্যবহার করতে পারবে। ইভেন্ট পিরিয়ড হচ্ছে 16ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 16ই ফেব্রুয়ারি অর্থাৎ আজ থেকে এটা চালু হচ্ছে এবং এটি শেষ হয়ে যাবে 22শে ফেব্রুয়ারি এবং 22শে ফেব্রুয়ারির পরে কোনো একটা আপডেট আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে ট্রেজার এনএফটির সমস্ত ধরনের আপডেটের বা পরিবর্তনের খবর সবার আগে পেয়ে যাবেন।